প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকে এমন একটি সেটিংস নিয়ে আপনাদের সামনে কথা বলবো। সেই সেটিংসটি খুবই গুরুত্বপূর্ণ আপনার ফোনের জন্য। আপনার পুরাতন ফোন নেট খুব কম চলে, স্লো চলে, একবার বাড়ে একবার কমে। তো এই সেটিংসটি আপনারা যদি একটি সেটিংস আপনারা ঠিক করে নেন তাহলে কিন্তু আপনার ফোনটি অনেক ফাস্ট চলবে, আপনারা চালিয়ে অনেক মজা পাবেন। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে দেখে নিই কি সেই সেটিংসটি আমরা সেটিংসের মাধ্যমে আমাদের ফোনকে ফাস্ট করে নিতে পারবো। তো এটার জন্য আপনাকে কি করতে হবে, আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংস অপশনে। তো সেটিংস অপশনে আসার পরে এখানে একটি ক্লিক করে দিবেন। তার আগে বলে নিই, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য, আর ভিডিওতে একটি লাইক করে দিন। তো এখানে আসার পরে কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে সার্চ বারে চলে আসবেন। তো সার্চ বারে আসার পরে এখানে আপনারা সার্চ করবেন, এখানে সার্চ করতে হবে হচ্ছে রিসেট, RESET। তো রিসেট আসার পরে এবার আপনার প্রত্যেকটি যেই সেট রয়েছে প্রত্যেকটি সেটের কিন্তু সেম সিস্টেম আপনারা এখানে খুঁজে পাবেন। রিসেট দিয়ে সার্চ দিলে কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন রিসেট মোবাইল নেটওয়ার্ক অথবা রিসেট নেটওয়ার্ক সেটিং, এ ধরনের আপনারা খুঁজে পাবেন। তো এখানে আপনারা কি করবেন, এখানে একটি ক্লিক করে দিবেন। আপনার ফোনে যদি থাকে রিসেট মোবাইল নেটওয়ার্ক সেটিং, তো সেখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে আমি একটি ক্লিক করে দিচ্ছি। তো দেওয়ার পরে এবার দেখতে পাচ্ছেন এখানে প্রথমে দেখতে পাচ্ছেন রিসেট নেটওয়ার্ক সেটিং। তো এখানে আমি একটি ক্লিক করে দিব। এখানে একটি ক্লিক করে দেওয়ার পরে আপনার ফোনের যে ফিঙ্গারটি রয়েছে সেটা আপনি দিয়ে নেটওয়ার্কটি খুব স্লো কাজ করতে থাকে, এর ফলে আপনি নেট চালিয়ে মজা পান না, সময় বাড়ে সময় কমে। তো এটা আপনারা যদি করে নেন, এই রিসেট নেটওয়ার্ক সেটিংটি আপনারা করে নিলে কিন্তু আর আপনার ফোনটি ভারী কাজ করবে না। তো এটা করার জন্য আপনি কি করবেন, দেখতে পাচ্ছেন এখানে রিসেট নেটওয়ার্ক সেটিং, এখানে একটি ক্লিক করে দিবেন। তো এখানে একটি ক্লিক করে দেওয়ার পরে এটা একটু লোড নিবে। তারপরে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে, দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক রিসেট কমপ্লিটেড এখানে লেখা দিল। তাহলে আপনারা এটা বুঝতে পারলেন যে এটাতে আপনারা ক্লিক করলে কিন্তু আপনার এই নেটওয়ার্ক যে রিসেট সেটিংটি রয়েছে এটা রিসেট হয়ে যাবে। তারপরে এবার আপনাকে যে কাজটি করতে হবে, আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে ওয়াইফাই বা আপনি এমবি দিয়ে চালান, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনাকে এখানে আবার, যেহেতু এটা রিসেট হয়ে গেছে, আপনি এখানে আবার কানেক্টেড করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি আমার ওয়াইফাইয়ের এখানে কানেক্টেড করে নিচ্ছি। তো আপনি সেম একইভাবে ওয়াইফাইটা বা আপনার এমবি দিয়ে চালালে আপনি সিমটির যে সিম দিয়ে আপনি চালাবেন সেটা এখানে কানেক্টেড করে নেবেন। তো আমার যেহেতু আমি ওয়াইফাই দিয়ে চালাবো সেক্ষেত্রে আমি ওয়াইফাইটা এখানে কানেক্টেড করে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আমার নেটওয়ার্কটা আমি এখানে কানেক্টেড করে নেব। তো নেটওয়ার্কটি কানেক্টেড করে নিয়ে আপনারা দেখবেন যে এটা আসলে কাজ হয়েছে কিনা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।